RG Kar এর যে আর্থিক দুর্নীতির যে তদন্ত, সিট গঠন করা হয়েছিল, রাজ্য সরকার সিট গঠন করেছিল, কিন্তু হাইকোর্ট সেই তদন্তের নির্দেশ দেয় সিবিআইকে। সেটাকে চ্যালেঞ্জ করে এবার Sandip Ghosh হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গেল। কেন তদন্ত আটকানোর চেষ্টা? সিবিআই তদন্ত করলে সমস্যাটা কোথায়?
দেখুন, Sandip Ghosh হলো রাজ্য সরকারের একটা পার্ট। সরকারের যেমন পয়সার অভাব নেই, জনগণের করের টাকা দিয়ে তারা ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে যায় সিবিআই আটকাতে, সেরকম Sandip Ghosh চুরির টাকা প্রচুর তো, তাই চুরির টাকায় অ্যাপিল করছে। চোরগুলোকে আগে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। আরও একটা কথা মনে রাখা উচিত, সন্দীপ ঘোষের জীবন শেষ হয়ে গেছে, শেষ জীবনটা জেলে কাটাতে হবে। ও যতই ডিভিশন বেঞ্চ করুক আর সুপ্রিম কোর্ট করুক আর যেখানেই যাক, শেষ জীবনটা জেলে কাটাতে হবে।
না, যে এই যে RG Kar এর যে প্রাক্তন ডেপুটি সুপার যিনি এই অভিযোগ করেছিলেন এবং হাইকোর্টে মামলাও করেছিলেন, অন্যতম একজন, তিনি আগেই মানে রাজ্যের যে দুর্নীতি দমন শাখা সেখানে অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনো স্টেপ নেওয়া হয়নি। তো এক বছর পর হঠাৎ করে সিট গঠন, এটা কি কোথাও একটা সন্দেহজনক ঠেকছে না?
এটা তো তৃণমূলের ক্যারেক্টার। এতদিন চুরিগুলো করতো, ওপরতলায় ভাগ যেত, এখন ধরা পড়ে গেছে। এই RG Kar এর ঘটনা ঘটার পরে এখন একটা এফআইআর টেনে ধরে রেখেছে, যাতে করে কিনা সিবিআই যদি কোনোদিন সন্দীপ ঘোষকে ইডি ডাকে তখন এরা হেফাজতে নিয়ে নেবে, যেটা অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে করেছে। চোর সবসময় তার নিজের প্রোটেকশনের জন্য এগুলো করে রাখে। তবে সন্দীপ ঘোষকে বেশি আর ভাবতে হবে না, ও খরচ হয়ে গেছে, খরচ হয়ে গেছে। ও কিছুদিনের মধ্যে যদি জেলে ঢুকে যায় ও আর বেরোতে পারবে না। ও হাইকোর্টে এখন সুপ্রিম কোর্ট যাক, যেখানে খুশি যাক, এরপরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট নামবে। হ্যাঁ, প্রচুর আর্থিক কেলেঙ্কারির দুর্নীতি হয়েছে, ওর জীবন শেষ হয়ে গেছে।
এই যে পলিগ্রাফ টেস্ট, যেটা থেকে জানা যায় যে মিথ্যে বলছে কিনা কথা, মানে যে যাকে জেরা করা হচ্ছে, এই পলিগ্রাফ টেস্ট করা হবে Sandip Ghosh সহ মোট 7 জনের, আদালত অনুমতি দিয়েছে। কি মনে হচ্ছে এবার বড় কিছু একটা বেরিয়ে আসতে পারে?
পলিগ্রাফ টেস্টে দেখুন, এরা তো ব্র্যান্ডেড ক্রিমিনাল, এদের এইসব টেস্ট ফেস্টের অভ্যেস আছে। ক্রিমিনাল যারা হয়, এসব Sandip Ghosh তো সেসব ক্রিমিনাল, যাদেরকে RG Kar এর মাথা করে বসিয়ে রেখেছিল পিসি ভাইপো সরকার।
নিজের বদলে আটকে দিত।
নিজের নিজে সবই তো নিজেরাই করে, সবই তো নিজের ক্ষমতায় চালিয়েছে। এখন এই পলিগ্রাফ টেস্টে যতটা ধরা পড়বে ভালো, আমরা চাই তদন্তটা ঠিকঠাক সঠিক হোক। আমরা এটাও চাই যে এই এত বড় ঘটনা সুবিচার পাক, এবং আমরা এটাও চাই যে পশ্চিমবাংলার মানুষ বিচার পাক। এবং আমাদের ওয়ান পয়েন্ট এজেন্ডা এখন Mamata Banerjee কে পশ্চিম বাংলা থেকে তাড়ানোটা হলো এখন মেন এজেন্ডা। একে পশ্চিমবাংলায় রাখা যাবে না, ধ্বংস করে দিয়েছে পশ্চিমবাংলা 14 বছরে, গোটা ওনার পরিবার সমেত। এই তৃণমূল কোম্পানি, তৃণমূল রাজ এবং তৃণমূলের যেগুলো চটিচাটা বুদ্ধিজীবী আছে এবং তৃণমূলের যেগুলো চটিচাটা যেগুলো এলাকার নেতা আছে, এই সব সমেত আমরা পশ্চিমবাংলা থেকে তাড়ানোর উদ্যোগে আমরা নেমেছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লিখছেন যে রাজ্য সরকার কেন্দ্রকে চাপ দিক যেন এমন কোনো আইন তৈরি হয় যে 50 দিনের মধ্যে ধর্ষক বা দোষীকে চিহ্নিত করে যেন তাকে শাস্তি দেওয়া হয়।
ছাগল কি কথা বলছে সে, তার তো উত্তর আমি দিতে যাব না। পশ্চিমবাংলায় 11 সাল থেকে 24 সালে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর জন্য ওনার প্রশাসন কি করেছে? IIPM থেকে যখন ডিগ্রিটা বার করে লিখে বেড়াতেন, সেই ডিগ্রিটা এখন গলায় ঝুলিয়ে বেড়ান না কেন? উত্তর দেওয়া উচিত। MA, BA, LLB, PhD কেন পিসি লিখতেন, বলে বেড়াতেন, আবার একসাথে তিনি করেছেন, এগুলো তো বলা উচিত ছিল। উনি আবার চিঠি লিখছেন 50 দিনের মধ্যে, এসব অবাস্তব বা অলীক কল্পনার কথাবার্তা লোককে খেপানোর জন্য বলতে নেমেছেন। এখন তো চুপ হয়ে গেছে মাঝে। অতি বাড়াবাড়ি, অতিরিক্ত বাড়াবাড়ি করাটা ঠিক না।
কোথাও কি এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠছে, সেসব দেখে শুনেই কি একটা সেফ জোনে থাকতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি মনে করছেন? মানে সেই জন্য কি একটু কম কম কথা বলছেন?
না না, এ পিসি চলে গেলে তো ভাইপোও চলে যাবে, ওরা থাকতে পারবে নাকি ক্ষমতায় না থাকলে? ক্ষমতা আছে, পুলিশ আছে, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। ক্ষমতা না থাকলেও রাস্তায় ঘুরে বেড়াতে পারবে না। ক্ষমতা না থাকলে এরা এই তৃণমূল যারা করে তারা রাস্তায় ঘুরে বেড়াতে পারবে না। আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে এই কথাটা বলছি।
আপনি পুলিশ বলছেন, এখানে পুলিশের ভূমিকা নিয়ে একটা বড় প্রশ্ন, কারণ যিনি অভিযুক্ত তিনি নিজেই তো একজন সিভিক ভলান্টিয়ার।
আরে আমি তো বলছি এটা পুলিশই এই ব্যবস্থাটা করে দিয়েছে তৃণমূল। কিছু চটিচাটা পুলিশ আছে না। আর সব থেকে বড় কথা, এই সিভিক ভলেন্টিয়ারকে যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে, আমার আপত্তি আছে। যারা ভেতরে ছিল সেগুলোকে কি করেছে? বাইরে থেকে লোক এসে মেরে দিয়ে চলে গেল। হ্যাঁ, আর বাড়ির লোককে হসপিটাল থেকে খবর দিয়েছে যে আনকনসিয়াস অবস্থায় বডি পড়ে আছে। একটা ডাক্তার, তারা বোঝে না আরজি করে যে কে মারা গেছে। আমি একজন মেডিকেল লাইনের এক্সপার্ট নই, আমি বলতে পারি, লিখিত যদি আমাকে দিতে বলে যে আনকনসিয়াস অবস্থায় বডি পড়ে আছে, একটা ডাক্তার ওই কথা বলতে পারে না। তো যে খবরটা দিল যে আনকনসিয়াস অবস্থায় পড়ে আছে, তাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করলো না কেন? ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের এটা একদম ফান্ডামেন্টাল যে যে ইনফরমেশান দেবে তাকে ইনভেস্টিগেশন করতে হবে। এই যে আমরা এত সিবিআই এর মামলা করেছি, আমাদের যত ক্লায়েন্ট আছে সবাইকে ডেকেছি, ইভেন যখন প্রশ্ন লিকেজ মামলাতে যখন হয়েছিল তখনও আমাদের ডেকেছিল, আমরা গেছিলাম। যে ইনফরমেশান দেবে বা যে মামলা করবে তাকে ফার্স্ট ডাক। আমাদের বিচার ব্যবস্থা বলুন, আইন ব্যবস্থা বলুন, যে প্রথমে কিছু ইনফরমেশান দেয় বা যে প্রথমে কেস কোর্টে নিয়ে আসে তাকে আগে তার কেসের সপক্ষে কথা বলতে হয়।
RG Kar এর ঘটনার প্রতিবাদে লাখো লাখো মহিলারা, শুধু মহিলা কেন, নারী পুরুষ নির্বিশেষে সবাই পথে নামছে। কুণাল ঘোষ তিনি বলছেন যারা অনিচ্ছুক লক্ষ্মী ভাণ্ডার তাদের থেকে ফিরিয়ে নেওয়া হোক। লক্ষ্মী ভাণ্ডার সহ সমস্ত মানে যে সমস্ত রাজ্য সরকারের প্রকল্প আছে সব কিছুর কথাই বলছেন তিনি।
সারদায় যখন জেল খেটেছিল তখন যেগুলো গেছিল সেগুলো ফিরিয়ে নেওয়া হোক ওর থেকে, লক্ষ্মী ভাণ্ডার ফিরিয়ে নেওয়া হোক, ওগুলো ফিরিয়ে দেবে না কেন? যে চ্যানেলগুলো চলতো মানুষের পয়সা চিটিংবাজি করে সেগুলো ফিরিয়ে নেওয়া হোক ওর থেকে। বড় বড় বাতেলা, তৃণমূলের সবাই চোর যারা আছে তারা চুরির কথা বলে যায়। ফিরিয়ে নে, ফিরিয়ে দিক ওগুলো, যেগুলো যেগুলো ইলিপস অ্যান্ড বাউস আর ওইগুলো আছে, ভাইপো যে গাড়িগুলো চড়ছে ফিরিয়ে দিক ওগুলো। ক্ষমতায় সারা জীবন থেকে যেতে হবে নাকি? ভালো কথা বলছি, যারা তৃণমূল করেন ছেড়ে দিন। মানুষকেও বলছি, যারা যারা তৃণমূলের অনেক সৎ কর্মীরা রয়েছেন, তৃণমূলটা ছেড়ে দিন আস্তে আস্তে।
যারা এই তৃণমূল করেন তারা বলছে আমরাও আরজি, মানে কুণালবাবু তিনি বারবার বলছেন যে আমরাও RG Kar এর ঘটনার প্রতিবাদ করছি, আমরা দোষী বা দোষীদের শাস্তির দাবি করছি, কিন্তু এইটা নিয়ে যারা কুরাজনীতি করছে সেটার তারা বিরোধিতা করছেন, পদত্যাগ কেন দাবি করছেন, রাজনীতি কেন করছে, এটা প্রশ্ন।
করবে তো, করবে তো। অন্যায়টা কি করেছে? সকাল 10টার সময় খবর গেছে যে আনকনসিয়াস অবস্থায় বডি পড়ে গেছে, পুলিশ কি করছিল বসে বসে? এফআইআর দেয়নি কেন? বিরোধীদের ধরার জন্য রাস্তায় আন্দোলন হলে তো পুলিশ সুও মোটো এফআইআর দিয়ে, এখানে এফআইআর মার্ডার কেসে এফআইআর নেয়নি কেন? তার বাবার স্টেটমেন্ট নিয়ে এফআইআর নিয়েছে, তার বাবা জানে? তার বাবা ঘটনার সময় ছিল? এটা রাজনীতি না তো কি? এদেরকে ঘাত ধাক্কা দিয়ে পশ্চিমবাংলা থেকে বার করে দেওয়া উচিত।
আচ্ছা, এমন তো নয় যে ধর্ষণের ঘটনা Mamata Banerjee র আমলে বা তৃণমূলের আমলে ঘটছে। আমরা তো এটা দেখছি একটা <clears throat> মানে সমাজে সামাজিক ব্যাধি বললে ভুল হবে না, আমরা দেখছি যে আগেও যা ঘটতো একই ঘটনা, 2024-এ দাঁড়িয়েও এখন একটার পর একটা ধর্ষণের ঘটনা। সামাজিক ব্যাধি কি শুধু মনে হয় নাকি সত্যিই রাজনীতি?
ভারত স্বাধীন হয়েছে 1947 সালে, আর আজকে হলো 2024 সাল। একটা মুখ্যমন্ত্রী দেখান যে ধর্ষণের ঘটনায় উস্কানি দিয়েছে।
অর্থাৎ বলছেন Mamata Banerjee ধর্ষণের ঘটনায় উস্কানি দেন।
পার্ক স্ট্রিটের ঘটনা তুচ্ছ ঘটনা কে বলেছে? কামদুনি নিয়ে তিনি কি বলেছেন? তিনি কি বলেছেন? পোস্টপোল ভায়োলেন্স হয়েছিল, তার ভূমিকা কি ছিল? সিবিআই অফিসে গিয়ে ঝামেলা করা কোন মুখ্যমন্ত্রী করেছে? কোন রাজনৈতিক দল এগুলো করেছে? উত্তর দিতে হবে তো। এগুলোকে উস্কানি ছাড়া আমি কি বলবো? এই যে চাকরি চুরি, এগুলো কি? এগুলো ওনার উস্কানি না থাকলে, ওনার অনুপ্রেরণা না থাকলে এই জিনিস হয়? কোন মুখ্যমন্ত্রী এই জিনিস করে আপনি দেখান তো। ধনঞ্জয় চ্যাটার্জির ঘটনা ঘটেছিল বাম আমলে, বুদ্ধ ভট্টাচার্যের স্টেটমেন্ট দেখুন তো, জ্যোতিবাবুর স্টেটমেন্ট। জ্যোতিবাবু বলেছিলেন যে আমি ফাঁসি উনি চাইতেন না, সেটা অন্য প্রশ্ন হতে পারে।
এখানেও তো বলছেন যে ফার্স্ট ট্র্যাকে আমরা, মানে ফার্স্ট ট্র্যাক কোর্টে আমরা ফাঁসির দাবি করব দোষীর।
কামদুনির ঘটনায় তিনি তার মন্তব্যটা দেখতে হবে তো রোল করে। এখন সবাই বিপক্ষে হয়ে গেছে বলে ওই হীরক রাজার দেশে, হ্যাঁ, সবাই বিপক্ষে হয়ে গেছে বলে রাজার মূর্তি রাজাও ভাঙছে।
Mamata Banerjee নিজেই পথে নামছে।
তাতে কি এটা নয়তো মানে কি? হীরক রাজার দেশে সত্যজিৎ রায় দেখিয়েছিলেন যে একটা টাইম হয় যেখানে রাজা রাজার মূর্তি ভাঙে, ঠিক আছে? তাই এখন যদি Mamata Banerjee পথে নামে, আমি তো সেই কথা বলবো, রাজা রাজার মূর্তি ভাঙে। হীরক রাজার দেশে আমরা দেখেছিলাম। কে কতটা মানে বুঝেছিল সিনেমাটা দেখে সেটা আমি জানি না। এখন সেটার মানে হচ্ছিল Mamata Banerjee রাস্তায় নামছে, চোরের মায়ের বড় গলা।
অর্থাৎ বলছেন এই রাজ্যের এই যে একটা অস্থির পরিস্থিতি, এই রাজ্যের হাল ফেরাতে মুখ্যমন্ত্রীর পদত্যাগটাই একমাত্র পথ।
একমাত্র পথ, শুধু মুখ্যমন্ত্রীর নয়, তৃণমূলের যারা নেতা নেত্রী রয়েছেন, ছোট ছোট মাঝারি চোরগুলো রয়েছে, এবং তৃণমূলের যেগুলো ওই চটিচাটা বুদ্ধিজীবী যেগুলো রয়েছে, এদের সবাইকে পশ্চিমবাংলা থেকে বার করে দেওয়ার জন্য আমরা লড়াই করছি।
আচ্ছা, যদি তৃণমূল সরে যায় তাহলে কারা ক্ষমতায় আসবে? এই BJP যারা প্রধান বিরোধী দল, তাদের মানে যে অন্যান্য রাজ্যে তারা ক্ষমতায় আছে, সেখানেও তো একাধিক ধর্ষণের ঘটনা ঘটে। হাতরাসের ঘটনা কি আমরা ভুলে যাব?
সেটা মানুষ ঠিক করবে। BJP ক্ষমতায় আসবে না লেফট ক্ষমতায় আসবে না কংগ্রেস ক্ষমতায় আসবে, সেটা মানুষ ঠিক করবে।
কিন্তু
কিন্তু গণতন্ত্রের পক্ষে ক্ষতিকর যদি কোনো রাজনৈতিক দল বছরের পর বছর ক্ষমতায় থাকে, এটা গণতন্ত্রের পক্ষে ক্ষতিকর। আপনি কোনো সভ্য দেশে, ইনফ্যাক্ট ভারতবর্ষেও দেখবেন না যে টানা এত বছর ধরে, 20 বছর 25 বছর ধরে সরকারে কেউ আছে।
বামেরা ছিল তো, বামফ্রন্ট তো ছিল।
বামফ্রন্ট ছিল, কিন্তু বামফ্রন্টের আপনার তাদের একটা দল ছিল,
এটা দল নয়, তৃণমূল দল নয়।
কোম্পানি, একটাই পোস্ট, বাকিরা বামেদের মধ্যে আপনি বলুন না, দেখুন কে কি বাইরে বলবেন সেটা আমি জানি না। দলটা একটা গণতান্ত্রিক দল। বুদ্ধ ভট্টাচার্য শেষ কথা ছিল না, আজকের দিনে দাঁড়িয়েও বিমান বসু শেষ কথা নয়। আমি বামফ্রন্টের মানে স্ট্রাকচারটা বলছি। যিনি বামফ্রন্টের সেক্রেটারি বা CPIM সেক্রেটারি, তিনি হয়তো কার্যক্ষেত্রে তিনি হয়তো সেটা রাজ্য সেক্রেটারিয়েটের ডিসিশনটা তিনি এক্সিকিউট করছেন, কিন্তু মানে একদম মানে তৃণমূল যেটা, যে Mamata Banerjee সব আর ওই ভাইপোই সব, বাকিরা যারা পার্টিতে আছে তারা সব চাকর, এটা কিন্তু বামফ্রন্ট বা CPIM নয়।